Chanakya Academy তে সকলকে স্বাগত। আগের দিন আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের এক থেকে পাঁচ পর্যন্ত এমসিকিউ করেছিলাম, গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো বিভিন্ন সালে এসেছে। আজকে আমরা ছয় থেকে স্টার্ট করছি। যারা আগের ভিডিওটা দেখোনি তারা দেখে নাও এবং আজকে যে অঙ্কগুলো করাচ্ছি তারপর থেকে দেখতে শুরু করো। চলো দেখে নিই ছয় নম্বর অঙ্কটা আমি কি দিয়েছি। X to the power six plus x cube minus two equal to zero সমীকরণটি কার সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে? কার সাপেক্ষে একটা দ্বিঘাত সমীকরণ হবে? কারণ এখানটা দ্বিঘাত সমীকরণ নয় তো এটা এখনো পর্যন্ত দেখো, কারণ এক্স এর সর্বোচ্চ ঘাত কত আছে? X to the power six, অর্থাৎ ছয় আছে। তাহলে আগে আমরা কি করবো, সমীকরণটাকে লিখি x to the power six plus x cube minus two equal to zero. এখানে দেখো আমরা একটা কি কাজ করছি, x to the power six কে কীভাবে লিখছি দেখো, এক্স কিউব তার whole square plus x cube minus two equal to zero হয়েছে। এরপরে দেখো আমরা কি করছি, এক্স কিউবকে আমরা এ ধরে নিচ্ছি, কি করছি এ ধরে নিচ্ছি। দেখো এবার এক্স কিউবের জায়গায় আমরা কি বসাবো, দেখো এ বসাবো। দেখো তাহলে এ স্কোয়ার প্লাস এখানে এ বসবে এই জায়গাটাতে, কারণ এ ধরছি এক্স কিউব সমান এ, আর minus two equal to zero. তাহলে এখানে আমরা একটা দ্বিঘাত সমীকরণ তোকে পেয়ে যাচ্ছি, a square plus a minus two equal to zero. অর্থাৎ এক্স এর কোন ঘাতের সাপেক্ষে এটা দ্বিঘাত হচ্ছে সেটা দেখে নাও। এক্স এর ত্রিঘাতের সাপেক্ষে, এক্স এর ত্রিঘাতের সাপেক্ষে সমীকরণটি একটি দ্বিঘাত হচ্ছে, অর্থাৎ এক্স এর ত্রিঘাতের সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত হবে, দ্বিঘাত হবে। তাহলে আবার বলছি কি লিখলাম, এক্স এর ত্রিঘাতের সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবং আমরা এরপরে সাতের অঙ্কটায় চলে যাব, দেখে নাও সবাই একটু, তারপরে আমরা সাতের অঙ্কটা স্টার্ট করব। দেখো সবাই সাত নম্বর কোশ্চেনটা আমি কি দিয়েছি, a minus two into x square plus two x plus three equal to zero. সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত হবে না, অর্থাৎ এ এর মান কত হলে সমীকরণটি দ্বিঘাত হবে না আমাদেরকে দেখাতে হবে। তাহলে চলো দেখি আগে সমীকরণটা লিখি, A minus two into x square plus two x plus three equal to zero. আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণের আকারটা কেমন হবে, একটু বলে দিই আরেকবার। আকারটা হবে দেখো x x square plus b x plus c equal to zero, x square plus b x plus c equal to zero. এখানে এক্স স্কোয়ারের সহগ কি দেখো এ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এটা কখনোই জিরো হবে না বলেছিলাম। সেক্ষেত্রে এখানে দেখো আমাদের এক্স স্কোয়ারের সহগ কি আছে এ মাইনাস টু লিখছি। সমীকরণটি কখন দ্বিঘাত হবে না, যখন এক্স স্কোয়ারের সহগটা শূন্য হবে, তা শূন্য ধরে নিচ্ছি। তাহলে আমরা কি পাচ্ছি এ ইকুয়াল টু টু। অর্থাৎ দেখো খেয়াল করো এর জায়গাতে যদি আমরা টু বসাই তাহলে two minus two equal to zero, জিরোর সঙ্গে এক্স স্কোয়ার যদি আমরা ইন্টু করি তাহলে এই জায়গাটা পুরোটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি দ্বিঘাত থাকছে? দেখো থাকছে না। অর্থাৎ এ ইকুয়াল টু টু এর জন্য সমীকরণটি দ্বিঘাত হবে না। কেন হবে না? কারণ এটা যখনই এই জায়গাটা জিরো হয়ে যাচ্ছে দেখো, সেক্ষেত্রে এটা রৈখিক সমীকরণ হয়ে যাচ্ছে। দেখো এই পার্টটা বাদ পড়ছে, দেখো ভালো করে লক্ষ্য করো। অর্থাৎ আবারও বলছি যে এর মান দুইয়ের জন্য সমীকরণটি দ্বিঘাত হবে না। এরপরে আমরা আট নম্বর প্রশ্নতে চলে যাব। দেখো আট নম্বর প্রশ্ন আমি কি দিয়েছি, কে এর মান কত হলে two x square minus three x minus k plus two equal to zero সমীকরণের একটি বীজ শূন্য হবে। কে এর মান কত হলে two x square minus three x minus k plus two equal to zero সমীকরণের একটি বীজ শূন্য হবে। তাহলে আগের সমীকরণটা লিখি আমরা ফার্স্টে, two x square minus three x minus k plus two equal to zero. এখানে কি বলেছে যে সমীকরণের একটা বীজ শূন্য হবে, অর্থাৎ আমরা দ্বিঘাত সমীকরণকে সমাধান করলে এক্স এর কটা মান পাই, দুটো পাই। সেক্ষেত্রে এক্স এর একটা মান এরা এখানে বলেই দিয়েছে যে শূন্য হবে, তাহলে ধরে নিচ্ছি এক্স ইকুয়াল টু শূন্য, তাহলে এক্স এর জায়গায় আমরা শূন্য বসাই, two into zero square minus three into zero minus k plus two equal to zero. তাহলে এইটা পার্টটা জিরো হয়ে গেল, এই পার্টটা জিরো, কারণ জিরোর সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করে জিরো হয়। তাহলে শুধু পড়ে থাকলো কে minus k plus two equal to zero. তাহলে two minus k equal to zero সাজিয়ে নিলাম আমরা। আর two equal to minus কেটা এই পাশে নিয়ে এলে প্লাস কে হয়ে যায়। তাহলে কে এর মান কত? কে এর মান হবে আমাদের দুই, অর্থাৎ কে এর মান দুই এর জন্য সমীকরণের একটা বীজ শূন্য হবে। দেখে না ভালো করে সবাই এটা একবার। বুঝতে যদি কোথাও অসুবিধা হয় তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সমাধান করার চেষ্টা করব এবং আরও সহজভাবে কীভাবে তোমার উত্তরগুলো দেওয়া যায় তারও চিন্তা ভাবনা করব। চলো আমরা পরের প্রশ্নে যাই। দেখো আমাদের ন নং প্রশ্নতে কি দিয়েছি, X square plus B X plus C equal to zero এই দ্বিঘাত সমীকরণের নিরূপক কোনটি? এক নম্বর অপশন দিয়েছি দেখো A square minus four A B, দ্বিতীয় অপশন দিয়েছি দেখো A square minus four B C, C B square minus four A C, R D হচ্ছে কোনোটি নয়। এখানে দ্বিঘাত সমীকরণের নিরূপক আমরা বলবো B square minus four A C, একে আমরা ডি দিয়ে সূচিত করি। অর্থাৎ X square plus B X plus C equal to zero এই সমীকরণের নিরূপক হচ্ছে B square minus four A C, B square minus four A C. এটা সবাই মনে রাখবে একটু। আমাদের অপশন হচ্ছে বি। এরপরে আমাদের দশ নম্বর প্রশ্নে দেখি কি আসছে, X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হবে যদি, তিনটে অপশন দিচ্ছি দেখো, A equal to B square by two, C equal to B square by four A, R C equal to minus B square by four A. দেখি কোনটা ঠিক হবে। আমরা বলেছিলাম যে A X square plus B X plus C equal to zero এই সমীকরণের বীজদ্বয় সমান এবং বাস্তব হবে কখন? যখন B square minus four A C সমান শূন্য হবে, তাই তো? আগের দিনে বলেছি তিনটে কন্ডিশন আমরা, তার মধ্যে এটা যে X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে কখন? যখন B square minus four A C equal to zero হবে, অর্থাৎ B square equal to four A C, minus four এসিটা আমি সমানের ডান দিকে নিয়ে গেলাম, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল। এবার আমি বি স্কোয়ার রাখছি, ফোর এসিটা দেখো এইদিকে ভাগ করছি, B square by four A, আর সিটা যেমন আছে দেখো রাখছি, তাহলে কি পাচ্ছি B square by four A equal to C. আমরা দেখি কোন অপশনটা আসছে, এখানে দেখো বি এরটা কি আছে, C equal to B square by four A, দেখো মিলে যাচ্ছে এটা।
অর্থাৎ অপশন বি আমাদের ঠিক এখানে। তাহলে আজকে পাঁচ থেকে শুরু করেছিলাম আমরা দশ পর্যন্ত এমসিকিউ নিয়ে। পরের দিন আমরা আবার প্রশ্ন নাম্বার এগারো থেকে স্টার্ট করব। সবাই সঙ্গে থাকবে। গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো যেগুলো বছরে প্রতি বছরই আসে, যেগুলো বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি প্রতিদিনই হাজির হচ্ছি। সঙ্গে থেকো এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে পাঠিয়ে দিও এবং বেশি পরিমাণে শেয়ার করো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও তোমরা জয়েন হতে পারো বিভিন্ন প্রশ্নপত্র পাওয়ার জন্য। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।